আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দুপুরের আয়োজন করে নিলাম, লাল শাক কেটে নিচে, পেঁয়াজ কাঁচামরিচ সব পরিষ্কার করে কেটে নিলাম। আর এই তো মুরগি নিয়ে আসছি, একটা কক মুরগি, একটা লেয়ার মুরগি, একটা সাদা যেটা ফার্মা মুরগি ব্রয়লার মুরগি বলে সেটা। তো কক মুরগিটা ভাবছি একদিন লাউ দিয়ে রান্না করবো, লেয়ারটা আজকে ভুনা করে নিব। আর এই তো এটা হচ্ছে মেখে রাখবো ফ্রাই করার জন্য। তো এগুলো পরিষ্কার করে নিতে হবে। আজকে একটু দেরি হয়ে গেছে, একটু বাইরেও গেছিলাম, বাজার করে নিয়ে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি শুরু করছি। আর এই করে নিলাম। আর লেয়ারটা যেহেতু পুড়ে নিব আমি, এই জন্য চামড়া সহ নিয়ে আসছি। এটা কিন্তু চামড়াটা খেতে ভালো লাগে, তো ওই জন্য এটা একটু ধুয়ে নিলাম পানি দিয়ে, নিয়ে এখন টিস্যু দিয়ে ভালো করে মুছে নিলাম। শুকনা করে নেওয়ার পরে এই তো দিয়ে দিলাম চুলায়, পুড়ে নিব। আর পুড়ে নিলে একটা সুন্দর ঘ্রাণ বেরো হয় পোড়া পোড়া। আর এই দেখেন কাটতে বসে দেখি একটা ডিম আছে। এই মুরগিগুলো এই জন্য ভালো লাগে, একটা ডিম পাওয়া যায় ফ্রি। আর ডিমটা একদম শক্ত হয়ে গেছে, আর সাথে তো ছোটো ছোটো ডিম আছেই। আর এই মুরগি কাটতে, শাক সবজি কাটতে, আজকে পেঁয়াজ কাটা ছিল না, এগুলো কাটতে অনেক দেরি হয়ে গেল। আমার ভালো লাগে, পেটে একটা করে ডিম পাওয়া যায় ফ্রি। আর ডিমটা অনেক শক্ত, তো বের করে নিলাম। আর মাছ মুরগিটা ভালো করে কেটে নিলাম, শাকটা ধুয়ে কুচি করে নিলাম, আর ডালটা উঠিয়ে দিলাম। আর এই তো মুরগিটা প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। এই মুরগিটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগে, ওই জন্য বেশি করে মানে প্রেশার কুকারে সিদ্ধ করতে হয়, শীষ দিতে হয়। আমি 4টা শীষ দিয়ে নিছি, তারপরও সিদ্ধ হতে চায় না। এই তো এখানে সব কিছু দিয়ে একদম মেখে দেবো, হাঁসের মাংসের মতো রান্না করবো। এই মুরগিটা কিন্তু হাঁসের মাংসের মতোই খেতে লাগে, তো দিয়ে দিলাম। আর মুরগিটা কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিছে হাঁসের মাংসের মতো। তো রসুন আস্ত তো লাগবে, রসুন দিয়ে দিলাম। এখানে সব কিছু দিয়ে এই তো লাকড়ি দিয়ে মেখে নিলাম। নেওয়ার পর হালকা পানি দিয়ে আমি এখন এখানে কষে নিচ্ছি, মানে প্রথম পানিটা আমি প্রেশার কুকারে মরে ফেলবো, কমে ফেলবো। তো নেওয়া হয় এগুলো একটু কষে নিলাম। তারপরে এখন একটু হালকা পানি দিয়ে দিলাম, 2 আঙ্গুল পানির মতো। আর এই তো ডিম আর কলিজাটাও দিয়ে দিলাম। দিয়ে এখন শীষ উঠাবার এদিকে ডালটা বলক উঠছে, সিদ্ধ হয়েছে ঘুটে আমি বলক উঠে দিই। ডালটা শুধু আমি রসুন আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করছি, করে এই তো হলুদ দিলাম, লবণ দিয়ে একটু ঘুটে নিলাম। তারপরে তো রসুন পেঁয়াজ আর ডালের মশলা দিয়ে বাগার দিয়ে দিলাম। আর এদিকে যে প্রেশার কুকারে শীষ বের হয়ে গেছে, আমি এটা খুললাম, দেখেন কত সুন্দর হয়েছে। তারপরে মনে হয় সিদ্ধ হয়নি, 4টা শীষ দিয়ে নামাইছি। এখন দেখা যাক। আর শাক ভাজিটাও হয়ে গেছে। আজকে অনেক তাড়াহুড়া, মানে খুব তাড়াহুড়া করে কাজ করে নিলাম। যেদিন মুরগি মাছ আর একটু দেরি হয়ে যায় রান্না করা একটু, সেদিন অনেকটা সময় হয়ে যায়। আমি এর মধ্যে পেয়ারা কেটে খেলাম, এখানে সিম আলু চচ্চড়ি করব। আর মাংস যতই থাকুক সাথে একটা সবজি তরকারি না থাকলে আমাদের ভালোই লাগে না, এটা অভ্যাস হয়ে গেছে। এটা একটু মেখে দেবে। তো আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা, ধনিয়া গুঁড়ো, তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে একবার মেখে দেবো। যেহেতু পেঁয়াজ কলি দেওয়া আছে এখানে, সিম আলু আর পেঁয়াজ কলি দিয়ে একদম মেখে দিলাম। এখানে বাটা মাছ দিয়ে চচ্চড়ি করবো, মাখা মাখা করবো। এখন শীতের সময় যে কোনো সবজি ভালো লাগে খেতে। আর বাটা মাছটাই আমি একটু খাই, আশারা মাছগুলো আর আশারা মাছগুলো আমি ভালো লাগে না, মানে খাই না, কখনো হয়তো খাইনি। আর এই তো মুরগিটা কষিয়ে নিচ্ছে। এই মুরগির হাড়গুলো অনেক শক্ত, যতই কষান গলবে না। আর এই তো হয়ে যাচ্ছে মাংসটা রান্না। এই জন্য খুব তাপ কম দিয়ে রান্না করে নিচ্ছি কষে কষে। আর জানি না কি হবে, সিদ্ধ হবে নাকি, তারপরে নিলাম যেমন করে হোক। আর এই ডাল হয়ে গেছে, শাক ভাজিও হয়ে গেছে, মুরগির মাংসটাও হয়ে গেছে। এইভাবে রেখে দিলাম হালকা হালকা ঝোল করে। আর এদিকে সিম আলু চচ্চড়িটা হয়ে গেছে, টমেটোটা একটু দেরি হয়ে গেছে দিতে, তারপরেও ভালোই লাগবে খেতে। আর এই মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি ঝাড়নিতে, চা পানিটা ঝরে যাক। আর এদিকে মাখানো শুরু করবো। এই তো মাখানো শুরু করছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, আদা রসুনের পেস্ট আর একটু ভিনেগার, সোয়া সস দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। বক্সে ভরে রেখে দিলে যখন ইচ্ছা তখন বের করে ভেজে দেওয়া যায়, এই জন্য এভাবে রাখলে অনেক সুবিধা হয়।